রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পবিত্র জুমাবারে সুরাতুল কাহফ তেলাওয়াত করবে, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার ইমানের নূর চমকাতে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমাবার হচ্ছে একটি গুরুত্বপূর্ণ, শ্রেষ্ঠতম এবং ফজিলতপূর্ণ দিন মুমিনদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনটিকে শ্রেষ্ঠতম দিন বলে ঘোষণা করেছেন। পবিত্র জুমাবারে মুসলমানদের জন্য রয়েছে কিছু ফজিলতপূর্ণ ও গুরুত্বপূর্ণ আমল। একটি হচ্ছে জুমার সালাত আদায় করা, আরেকটি হচ্ছে সুরাতুল কাহফ তিলাওয়াত করা। সুরাতুল কাহফ হচ্ছে পবিত্র কোরআনের 15তম পাড়ার 18 নম্বর সূরা, যাতে রয়েছে 110টি আয়াত। এই সূরাতে বিশেষ তিনটি ঘটনা বর্ণিত হয়েছে। একটি হচ্ছে বাদশাহ যুলকারনাইনের ঘটনা, আরেকটি হচ্ছে ইয়াজুজ মাজুজের ঘটনা, আরেকটি হচ্ছে সেই ঐতিহাসিক সাতজন ইমানদার যুবক ভাইদের ঘটনা, যারা তাদের ইমান রক্ষার জন্য আপনার গুহায় তারা আশ্রয় গ্রহণ করেছিলেন। তাদের ঘটনাকে কেন্দ্র করেই সূরার নাম হয়েছে সুরাতুল কাহফ। যদি আমরা এই সূরাটি পবিত্র জুমাবারে তেলাওয়াত করি তাহলে এর অনেক ফজিলত রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পবিত্র জুমাবারে সুরাতুল কাহফ তেলাওয়াত করবে, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার ইমানের নূর চমকাতে থাকবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জুমাবারে পবিত্র কুরআনের sura kahf তেলাওয়াত করবে, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সে সকল ধরনের ফিতনা থেকে মুক্ত থাকবে। এমনকি দাজ্জালও যদি বের হয়ে যায়, সেই দাজ্জালের ফিতনা থেকেও সে বাঁচবে, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। অপর একটি হাদিস হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পবিত্র কুরআনের এই সূরা কাহফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে, সেও দাজ্জালের যাবতীয় ফিতনা থেকে নিরাপদে থাকবে, আল্লাহ তাকে হেফাজত করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আসুন আমরা এই পবিত্র জুমাবারে সুরাতুল কাহফ তেলাওয়াত করি, সলাতুল জুমা আদায় করি এবং আমরা এই দিনটিকে গুরুত্ব দিয়ে এই দিনের যাবতীয় আমল আদায় করি। বিশেষ করে sura kahf তেলাওয়াত করতে আমরা যেন কেউ ভুলে না যাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।